দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আজ আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবর তুলে ধরছি, যা শুনে ভারতবাসী হিসাবে আপনি নিজেকে গর্বিত বোধ করবেন। WDMMA, World Directory Modern Military Aircraft নামক একটি সংস্থা সমস্ত পৃথিবীতে সার্ভে করে ভারতীয় বায়ুসেনাকে পৃথিবীর তৃতীয় শক্তিশালী বায়ুসেনা হিসাবে ঘোষণা করেছে। আমেরিকা, রাশিয়ার পর ভারতই পৃথিবীর তৃতীয় শক্তিশালী দেশ, যাদের বায়ুসেনা পৃথিবীর তৃতীয় সবচেয়ে শক্তিশালী বায়ুসেনা। আর তা শুনে চীন পাকিস্তানের টেনশন বেড়ে গেছে। চীন পাকিস্তান ভয়ে থরথর করে কাঁপছে। চীন, ফ্রান্স, ব্রিটেন, ইসরায়েলের মতো শক্তিশালী দেশও ভারত থেকে অনেক পিছনে। চীনকে পৃথিবীর চতুর্থ শক্তিশালী বায়ুসেনা হিসাবে ঘোষণা করা হয়েছে, কিন্তু ভারত চীন থেকে আগে। ভারত তৃতীয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী বায়ুসেনা। ভারতের বায়ুসেনাকে তৃতীয় শক্তিশালী দেশ হিসেবে ঘোষণা করার মূল কারণ হলো, ভারত যেভাবে অপারেশন সিন্দুরে পাকিস্তানের ভিতর ঢুকে পাকিস্তানের বেশ কয়েকটি তাবড় তাবড় এয়ারবেস সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল, ন্যস্ত নাবুদ করে দিয়েছিল। পাকিস্তান ভয়ে থরথর করে কাঁপছিল। শেষ পর্যন্ত পাকিস্তান ভারতের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছিল, সিজফায়ার চাই, সিজফায়ার চাই। তাই থেকে সমস্ত পৃথিবীর নজর কেড়েছিল ভারতীয় বায়ুসেনা। WDMMA, World Directory Modern Military Aircraft নামক সংস্থা পৃথিবীর সব দেশের বায়ুসেনার উপর নজরদারি করে, প্রতি বছর সার্ভে করে, কোন দেশের বায়ুসেনার কতটুক শক্তি আছে তা বিচার করে, তারপর রিপোর্ট পেশ করে, ঘোষণা করে কোন দেশের বায়ুসেনা কতটুক শক্তিশালী। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এই খবরটি সমস্ত ভারতবাসী হিসাবে গর্বের খবর, তাই আমি আজকে এই খবরাখবর তুলে ধরেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।